নদী পার হইতাছে বলে।
থেকে ঢাকার উদ্দেশ্যে 12,000 টাকায় এই গাড়িটা টিপটা নিয়ে যাওয়ার উদ্দেশ্যে গাড়ি টিপ করতে যায় রৌমারি এক স্কুলে, স্কুলের নামটা মনে নাই।
ভাই ও ভাই।
এই যাওয়ার পরে সব মিলা এই গাড়িটা যে সে বকশীগঞ্জ আসে, ড্রাইভার সাহেব আমার বলে যে এই গাড়ির ই দেয় নাই উস্তাদ, যে মহাজন আমারে ওই যে চালান দেয় নাই। পরে চালান না দেওয়ার কারণে আমি বলি যে তুমি শেরপুর আসা আমাদের অফিসের সামনে আসো, চালান ছাড়া গাড়ি টিপে যাইতে পারবে না। ড্রাইভার সাহেব অফিসে না এসে ওর বাসার সামনে রাখে, রাখা ঘুম টুম পাইরা বেলা 1টা বাজে 1:30 বাজে উঠে ওখান থেকে আপনার গিয়া ওই দাইতাপাড়া গ্রাম আছে, গ্রামের ওখানে এই কিছু সংখ্যক লোক আছে, নিয়ে যায় ওখানে এলাকাবাসী সব সহ আমরা সহ এই পুলিশ প্রশাসন সহ এই গাড়ি জব্দ করতে সক্ষম হই।
জানতে পেরেছি যে এই বিনামূল্যে বিতরণের জন্য সরকার কর্তৃক প্রেরিত এই বইগুলো আসলে দুষ্কৃতিকারী কর্তৃক পাচার হচ্ছিল, যেটি আমরা আটক করেছি। এ সংক্রান্তে আমাদের একজন ব্যক্তিকে আটকও করা হয়েছে। আমরা অনুসন্ধান করছি বিষয়টি নিয়ে যে এই ঘটনার সাথে কারা কারা জড়িত, তাদের ব্যাপারে আমাদের নজরদারি আছে, আমাদের তৎপরতা আছে। যারাই জড়িত থাকুক, সরকারের যেহেতু ভাবমূর্তির একটা বিষয় এখানে জড়িত, আমরা তাদের আইনের আওতায় নিয়ে আসব।
বইগুলো কোথায় এবং কি?